Channel A নিউজে সবাইকে স্বাগতম। মোহনপুরে শুধুমাত্র ভ্যানের জন্য ভ্যান চালককে শ্বাসরোধ করে হত্যা করা হয়, রহস্য উদ্ঘাটন সহ গ্রেপ্তার চার। নিজস্ব প্রতিবেদক এম এ মামুনের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত। Rajshahi র মোহনপুরে ব্যাটারি চালিত ভ্যান চালক আব্দুল মালেককে শ্বাসরোধ করে হত্যার অভিযোগে চারজনকে গ্রেফতার করেছে পুলিশ। শুক্রবার আঠাশ ফেব্রুয়ারি দিবাগত রাতে Rajshahi জেলা পুলিশের গোয়েন্দা শাখা ডিবি ও জেলার মোহনপুর থানা পুলিশ যৌথভাবে চাঁপাইনবাবগঞ্জে অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। গ্রেফতারকৃতরা হল মোহনপুর উপজেলার কেশরহাট পৌরসভার তিলাহারি পূর্বপাড়া গ্রামের লায়েক আলীর ছেলে হাবিবুর রহমান ওরফে আরিফ, পশ্চিমপাড়া গ্রামের নজরুল ইসলামের ছেলে শয়ন ইসলাম, Rajshahi নগরীর বুলনপুর ঘোষপাড়া গ্রামের দীপক সাহার ছেলে দেবশীর্ষ সাহা ও চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার আলীনগর বুথপাড়া গ্রামের শাম মোহাম্মদের ছেলে আনোয়ার হোসেন। পুলিশ ও নিহতের পরিবারের সূত্রে গেছে, গত একুশ ফেব্রুয়ারি শুক্রবার সন্ধ্যা ছয়টার সময় আব্দুল মালেক ভ্যানগাড়ি নিয়ে বাড়ি থেকে বের হয়ে নিখোঁজ হন। রাতে আর বাড়িতে ফিরেনি। স্বজনেরা বিভিন্ন স্থানে খোঁজাখুঁজি করে না পেয়ে পরদিন মোহনপুর থানায় সাধারণ ডায়েরি করেন। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি সকালে বড়াইল গ্রামের বড় আমবাগানের পাশে জনৈক সুলতান আলীর পুকুরে ইয়ামিন নামের এক যুবক জমিতে পানি সেচ দিতে গিয়ে ভাসমান মরদেহ দেখতে পান। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে মরদেহ উদ্ধার করে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। এ সময় পরিবারের লোকজন গিয়ে আব্দুল মালেকের মরদেহ শনাক্ত করে। এ ঘটনায় মোহনপুর থানায় অজ্ঞাত ব্যক্তিদের বিরুদ্ধে একটি হত্যা মামলা হলে খুনের রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করে পুলিশ। মোহনপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আতাউর রহমান জানান, গত একুশ ফেব্রুয়ারি থেকে নিখোঁজ ছিলেন ভ্যান চালক আব্দুল মালেক। একুশ ফেব্রুয়ারি রাতে আসামিরা কোমল পানীয়ের সাথে অতিরিক্ত ঘুমের ওষুধ খাইয়েছিল। তারপরও মালেকের ঘুম না এলে তারা তাকে শ্বাসরোধে হত্যা করে। এরপর তার ভ্যানটি নিয়ে গিয়ে বিক্রি করে দেয়। মূলত ওই ভ্যানের জন্যই খুন করা হয় আব্দুল মালেককে। অভিযানে ভ্যান গাড়ি ও মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে আসামিরা এই খুনের ঘটনা স্বীকার করেছে। Rupaiya Jahan, desk report, Channel A News.